সমস্ত নিরাপত্তা থেকে নিয়ে ভালো মন্দ সমস্ত কিছু দায়িত্ব সেই পরিবারের উপরে, পরিবারের কর্তার উপরে। পরিবারে যদি আপনার নসিহতের জন্য, আপনার প্রচেষ্টার অভাবে যদি আপনার সন্তান কোনো দুর্ঘটনা ঘটায়, আপনার সন্তান যদি নষ্ট হয়ে যায় আপনার বেখিয়ালের জন্যে, তাহলে আপনার সন্তানের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও জিজ্ঞেস করবেন যে তোমার সন্তানকে তুমি কেন আদব শিক্ষা দাওনি। শুধু কি বাড়ির কর্তা, বাড়ির মহিলা যিনি আছেন স্ত্রী, তাকে তার সমস্ত স্বামীর যে সম্পদ রয়েছে, টাকা পয়সা রয়েছে, ঘরের মধ্যে আসবাবপত্র রয়েছে, ছেলে বাড়িতে ছেলেরা রয়েছে, সন্তানেরা রয়েছে, তাদের সমস্ত কিছু ভালো মন্দ দেখভালের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছে। আপনার ছেলেটা ভালো আদব শিখছে কিনা, ভালো ভাষা শিখছে কিনা, ভালো কথা শিখছে কিনা, এই বিষয়ে বাড়ির সমস্ত দায়িত্বর জন্যে একজন মাকে নির্বাচন করা হয়েছে, যে মাকে জিজ্ঞেস করা হবে যে আপনার ছেলে কোন আদতের ছিল, আপনার ছেলের আদব আখলাক নষ্ট কেন হয়েছিল। শুধু কি তাই, আপনার সমাজে যে সমাজ নেতা রয়েছে, যিনি মড়ল, সেই মড়লকে তার অধীনস্থ যত লোক রয়েছে তাদের মধ্যে যে বিবাদ রয়েছে, তাদের মধ্যে যে সমস্যা রয়েছে, সেই বিবাদের ব্যাপারে তিনি কতটা সচেতন ছিলেন সেইটা আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন। সেই বিবাদের ব্যাপারে তিনি কতটা ইনসাফপূর্ণ ফায়সালা করেছিলেন সেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন হাসর ময়দানে জিজ্ঞেস করবেন। আপনার অঞ্চলের যিনি নেতা তাকে জিজ্ঞেস করা হবে, আপনার এলাকার যিনি নেতা, সমস্ত এলাকার এই বিরাট এলাকার যিনি নেতা তাকে সমস্ত বিষয় নিয়ে জিজ্ঞেস করা হবে, তুমি তোমার এলাকায় ইনসাফ করেছিলে কিনা। যখন ভোট চলে আসে তখন আমরা সবাই মেম্বার হতে চাই, সবাই সভাপতি হতে চাই, কিন্তু আপনি জানেন না, যদি আপনি মেম্বার হয়ে যান ভালো কথা হতে পারেন, আপনি যখন একটা বুথের মেম্বার হবেন তখন বুথে যদি বারোশোটা লোক থাকে তাহলে বারোশোটা লোকের প্রতি আপনি ইনসাফ করলেন কিনা আল্লাহ আপনাকে জিজ্ঞেস করে নেবেন। বারোশো লোক পাঁচ বছরে তাদের সঙ্গে কোনো ইনসাফ বেইনসাফ হয়েছে কিনা, তাদের যে দায়িত্ব, তাদের উপরে যে আপনাকে আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন সেই ক্ষমতার ব্যাপারে আপনি নেতা, বুথের মেম্বার, এলাকার মেম্বার, আপনি সচেতন ছিলেন কিনা আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে, প্রধানকেও জিজ্ঞেস করবে যে তোমার সমস্যার ব্যাপারে তুমি বলো ইনসাফ করেছিলে কিনা। কিন্তু ভাই, বলতে তো খুব কষ্ট হয়, আজকালকার যুগে আমাদের যারা জনপ্রতিনিধি তাদের মধ্যে ভীষণ সচেতনতার অভাব, তাদের মধ্যে আল্লাহ ভীরুতা, তাদের মধ্যে আমানতদারিতা, সরকারের সম্পদ নিয়ে যে আমানতদারিতা সেটার বড়ই অভাব।
যাদেরকে আপনি সমাজের ড্রাইভার সিটে বসিয়ে দিয়েছেন, তাদের মধ্যে ন্যায়পরায়ণতা, সততা, আমানতদারিতার বড়ই অভাব থাকার কারণে আমাদের সমাজে আজকে অন্যায়কে ন্যায় বলে বিবেচনা করা হচ্ছে। যেটা অন্যায় সেটাকে মানুষ ন্যায় বলছে, যেটাকে আত্মসাৎ সেটাকে মানুষ ইনকাম বলছে, ওটাকে আর আত্মসাৎ বলতে পারে না। যেটা জেনা, যেটা জেনা সেটাকে মানুষ জেনা বলতে পারে না, যেটা সুদ সেটাকে মানুষ সুদ বলতে পারে না। কারণ আমাদের মধ্যে অন্যায়, আমাদের মধ্যে ব্যভিচার এইটা এতটা বেড়ে গেছে এবং এই সমস্ত বিষয়ে এতটা ইনসাফহীনতা আমাদের সমাজে পরিলক্ষিত হচ্ছে যে নোংরাকে নোংরা বলার মতো ক্ষমতা আমাদের হারিয়ে গেছে। আপনারা জানেন ইসলামের কিছু কিছু বিধান রয়েছে, যেই বিধানগুলোর ব্যাপারে অমুসলিমরা আমাদেরকে কটূক্তি করে। কি কটূক্তি করে? ইসলামের বিধান অনেক কঠিন, এ অমানবিক বিধান। আপনারা জানেন একজন পুরুষ চারখানা বিয়ে করতে পারে, কিন্তু একজন নারী এককালীন একটা সময়ের জন্য একজন স্বামী রাখতে পারে। কিন্তু একজন পুরুষ চাইলে, প্রয়োজন মনে করলে, সামর্থ্য থাকলে চারটে স্ত্রী রাখতে পারে। আপনি পশ্চিমা কান্ট্রিতে যাবেন, আপনাকে ধরে ধরে জিজ্ঞেস করবে, ইসলামে মহিলাদেরকে সুযোগ দেওয়া হয় না, মহিলাদেরকে ভোগ্য বস্তু, ভোগ্য পণ্য হিসেবে ব্যবহার করে। মুসলমানরা সব চারটে করে বিয়ে করে, মেয়েদেরকে অধিকার খর্ব করা হয়েছে, মেয়েদেরকে লুটে, মেয়েদেরকে ব্যবহার করে, কিন্তু মেয়েদের বিয়ের ক্ষমতা নেই। এইটা যে ইসলামের নিয়ম, এটার পিছনে হিকমাত আছে। কি হিকমা রয়েছে? যদি কোনো ছেলে চারটে বিয়ে করে, তাহলে চারটে মেয়ের গর্ভে যদি চারটে সন্তান আসে, তাহলে প্রত্যেকটা সন্তানের পিতৃ পরিচয় পাওয়া যাবে, সন্তানগুলোর বাবাকে জানা যাবে। কিন্তু যদি একটা মেয়ে চারটে বিয়ে করে, একটা মেয়ে দুটো বিয়ে করে, তিনটে বিয়ে করে, তাহলে মেয়ের পেটে যে বাচ্চাটা রয়েছে সেই বাচ্চাটার বাবাকে সেটা জানা যাবে না। যদি কোনো সন্তানের পিতৃ পরিচয় জানা না যায়, তাহলে সেই সমাজ ব্যবস্থা ভেঙে গেল। যখন সমাজ ব্যবস্থা ভেঙে যাবে, তখন সেই সমাজে, তখন সেই পরিবারে আপনি ইসলাম প্র্যাকটিস করতে পারবেন না। যদি কোনো ছেলে অবিবাহিত যদি কেউ জেনা করে, তাহলে তার জন্য বেত্রাঘাত রয়েছে এবং দেশান্তর রয়েছে, তাকে এলাকা থেকে ভাগিয়ে দিতে হবে এবং তাকে বেত্রাঘাত করতে হবে। কিন্তু যদি কোনো